যে কাজটা দোয়ার মাধ্যমেও সম্ভব হয় না, সেই কাজটা একটি মাত্র মাধ্যমে হতে পারে, আর সেই মাধ্যমটাই হলো তাহাজ্জুদ। তাহলে ভাবুন, সাধারণ দোয়া এবং তাহাজ্জুদের দোয়ার মধ্যে কতটা পার্থক্য। তাহাজ্জুদে করা দোয়ার শক্তির সামনে কোনো কিছুই টিকতে পারে না, এমনকি ভাগ্যও নয়। তার মানে হলো এই দোয়ার এত বেশি শক্তি, এত বেশি পাওয়ার, এর সামনে কোনো কিছুই টিকতে পারে না, এমনকি ভাগ্যও নয়। যদি ভাগ্য কোনো কিছু লেখা থাকে, সেটাও এই দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়ে যায়। যেটা সাধারণ দোয়ার মাধ্যমে পরিবর্তন হয় না, সেটাও এই দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়ে যায়। এটা আমি বারবার বলি, দোয়া কবুল না হোক, তারপরও তুমি তাহাজ্জুদটা পড়ে যাও। তাহাজ্জুদ পড়তে পড়তে দোয়া কবুল না হলেও তুমি কিন্তু আল্লাহকে পেয়ে যাবে। আর যখন তুমি আল্লাহকে পেয়ে যাবে, তখন সেটাও পেয়ে যাবে যেটা তুমি আল্লাহর কাছে তাহাজ্জুদে চেয়েছিলে। তাই আর যাই হোক না কেন, তুমি তাহাজ্জুদ পড়তে ও দোয়া করতে ছেড়ো না। তাহাজ্জুদ এমন এক নামাজ, এর জন্য আজানের দরকার হয় না, বরং এর আজানের আওয়াজ অন্তর থেকে আসে। কোনো জিনিসের প্রয়োজন যদি তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে আসে, তাহলে আল্লাহ তোমাকে কখনোই খালি হাতে ফেরাবেন না, ওটা দিয়েই ছাড়বেন। এই তাহাজ্জুদের দোয়া এমন যে এটা ভাগ্যর চাকাও ঘুরিয়ে দেয়। তোমার এই পরিস্থিতি যদি কোনো কিছুর দ্বারা পরিবর্তন করা সম্ভব হয়, তাহলে সেটা হলো তাহাজ্জুদ। কোনোভাবেই তাহাজ্জুদটা ছেড়ো না। আর হয়তো তুমি পরিস্থিতি পরিবর্তন হচ্ছে না, কাল হয়তো হচ্ছে না, কিন্তু একদিন ঠিকই হবে ইনশাল্লাহ। তাই তাহাজ্জুদের স্বাদ ছেড়ো না। প্রতি রাতে তাহাজ্জুদ আদায় করো। শেষ রাতে উঠে মাত্র 2 রাকাত সালাত আদায় করো, তারপর বেতিরটা আদায় করে নাও। তারপর আল্লাহর কাছে দু হাত তুলে চোখের পানি ফেলে তোমার চাওয়াগুলো জানাও। একটা কথা মনে রাখবে, অনেক এমন কথা থাকে, অনেক এমন কষ্ট থাকে যেটা আমরা এই দুনিয়ায় কাউকে বলতে পারি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সব কথা বলা যায়। একমাত্র আল্লাহই তোমার চাওয়া পাওয়াগুলো তোমাকে দিতে পারেন, তোমার দুঃখ কষ্ট দূর করতে পারেন, আর কেউ নয়। তাই তাহাজ্জুদ পড়ো আর আল্লাহর ভালোবাসা জিতে নাও। আর একবার যদি আল্লাহর ভালোবাসা জিতে নিতে পারো, তাহলে দুনিয়ার যত কঠিন কাজেই থাক না কেন, আল্লাহ সেটা তোমার জন্য সহজ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুন। আমিন।